কি টমেটো সস খাবেন? একটু সস হলে নুডলস, সিঙ্গারা, সামোসা খেতে কতটাই মজা, তাই না? এই সস খেলে আপনার হতে পারে মৃত্যুর ঝুঁকির কারণ এবং আপনার কিডনি 12টা বাজতেও কিন্তু সময় লাগবে না। এই কথাগুলো কেন বলছি এবং আপনাকে এই ভয়ের কারণগুলো কেন বলছি সেটা আপনি আমার পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আর এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে সচেতন করা, প্লাস আমি নিজেও সচেতন হওয়া। এই বিষয়গুলো আপনাদেরকে এই ভিডিওতে বিস্তারিত জানাবো। 3 ঘন্টা আগে একটা নিউজ প্রচারিত হয় একটা চ্যানেলে। তো এখানে একটা চ্যানেল দেখাচ্ছি, এখানে এগুলো দেখলে টমেটো সস খাওয়ার রুচি উঠে যাবে, এই একটা চ্যানেলের শিরোনাম। এবং আরেকটা চ্যানেলের শিরোনাম যদি আমরা দেখি, সিমেন্ট বালুর মতো মিক্স করে তৈরি করছেন টমেটো সস, 2 লক্ষ টাকা জরিমানা করেন ভোক্তা অধিদপ্তর। চিন্তা করা যায় ক্যাপশনটা কি, এবং যে সিমেন্ট বালুর মতো মানে মিক্সড করে তৈরি হচ্ছে টমেটো সস। সেখানে কি আছে টমেটো তৈরি সস তৈরি করতে? আছে আপনার হচ্ছে জেলি, সাথে কৃত্রিম রং, যেটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল কাপড়ের রং, যেটা মানে শরীরের জন্য ভয়ানক, মানে ভয়ানক বলতে পারেন যে চরম লেভেলের ভয়ানক। আর আপনার যদি সন্দেহ থাকে আপনি জেনে নিতে পারেন, হ্যাঁ, যে ইন্ডাস্ট্রিয়াল রং আমাদের দেহের জন্য কতটা ঝুঁকি। আর এক হচ্ছে জেলি ব্যবহার করছে, ইন্ডাস্ট্রিয়াল রং, চিনি, আর হচ্ছে বিভিন্ন কেমিক্যাল দিয়ে তৈরি হচ্ছে টমেটো সস, যেখানে টমেটোর ট নাই, টমেটোর ট নাই। তাহলে আমরা কি খাচ্ছি টমেটো সসের নামে? একবার ভাবুন তো, যে আমাদের মানে মৌলিক চাহিদা রয়েছে কয়েকটি, তার মধ্যে এক হচ্ছে খাদ্য, বস্ত্র, বাসস্থান এবং অন্যান্য। আমরা আমাদের কি নিরাপদ খাদ্যটা পাওয়ার অধিকার নাই? আমরা কি নিরাপদ খাদ্য পাওয়ার অধিকার রাখি না? আসলে আমাদের এটা জাতির মধ্যে একটা চরম লেভেলের সমস্যা হয়েছে, যেটা আমরা হচ্ছে যে অতিরিক্ত মুনাফালোভী, আমরা নিজেরাও ভালো থাকতে চাই না এবং আমাদের কাউকে ভালো রাখতে চাই না। চিন্তা করেন তো একবার, আমাদের যে এই জেনারেশনের এই ফুড সেফটি না থাকার কারণে কি ভয়ানক স্বাস্থ্য ঝুঁকির মধ্যে পড়ছে। এক হচ্ছে অবিসিটি, তারপর হচ্ছে ডায়াবেটিস, হ্যাঁ, তারপরে হচ্ছে ফ্যাটি লিভার, নানান ধরনের ডিজিজ। তো এই ধরনের ডিজিজগুলো একটা মানুষকে আপনার বলতে পারেন যে নীরব ঘাতক হিসাবে কাজ করে, তাকে নীরবে নিভৃতিতে শেষ করে দেয়। আমাদের যদি খাদ্য ঠিক না থাকে, আমাদের ফুড সেফটি যদি ঠিক না থাকে, তাহলে আমরা বাঁচবো কি করে? আমাদের পরবর্তী জেনারেশন বাঁচবে কি করে? সময় এখন সবাইকে সচেতন হওয়ার, আমরা সবাই সচেতন হই যে আমরা যে খাবারগুলো খাবো এগুলো আমাদের নিজ দায়িত্বে, আমাদের সবার উচিত যে আমরা সেগুলোকে শতভাগ নিশ্চিত হয়ে বাজার থেকে যদি আপনি কিনেন সেটা শতভাগ নিশ্চিত।